জানেন কি ভগবান জগন্নাথ কেন বছরে একবার ১৫ দিনের জন্য অসুস্থ হয়ে পড়েন? এর পেছনে লুকিয়ে আছে এক ভক্ত আর ভগবানের অকল্পনীয় প্রেমের কাহিনী। মাধবদাস ছিলেন জগন্নাথের এক অটল ভক্ত। স্ত্রীর মৃত্যুর পর তিনি সংসার ছেড়ে পুরো জীবনটাই প্রভুর সেবায় উৎসর্গ করেছিলেন। তার গভীর ভক্তিতে স্বয়ং জগন্নাথ বহুবার তাকে দিব্য দর্শন দিয়েছিলেন। কিন্তু একদিন মাধবদাস গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। দেহ ভেঙে যাচ্ছিল, তবুও তার জিহ্বা থেকে নাম বেরোচ্ছিল জগন্নাথ, জগন্নাথ। তখন ঘটল অলৌকিক ঘটনা। ভগবান নিজেই মানুষের রূপে নেমে এসে তার সেবা করতে লাগলেন। দিনরাত মাথায় হাত বুলিয়ে রাখলেন, ওষুধ ও জল দিলেন, যেন মা সন্তানের পাশে বসে থাকে। কিছুদিন পর মাধবদাসের জ্ঞান ফিরলে তিনি দেখলেন স্বয়ং জগন্নাথ তার পাশে দাঁড়ানো। তিনি কাঁদতে কাঁদতে বললেন, প্রভু, আপনি ত্রিলোকের অধিপতি, ইচ্ছে করলেই তো আমাকে এক মুহূর্তে সুস্থ করতে পারতেন। আপনাকে আমার সেবা করতে হলো কেন? জগন্নাথ মৃদু হেসে বললেন, মাধব, তোমার এই দেহের দুঃখ যদি তুমি না ভোগ করতে, তবে তোমাকে আবার জন্ম নিতে হতো। আমি তা চাই না। তোমার ভাগ্যে আরও ১৫ দিনের কষ্ট ছিল, সেই দুঃখ আমি নিজের ওপর নিয়ে নিয়েছি। সেই দিন থেকেই বিশ্বাস করা হয় ভগবান জগন্নাথ প্রতি বছর ১৫ দিনের জন্য অসুস্থ হন। ভক্তের দুঃখ নিজের দেহে ধারণ করার সেই লীলা স্মরণে তাই পুরীতে বিসময় মন্দিরের দরজা বন্ধ থাকে, কারণ ভগবান তখন বিশ্রামে আরোগ্য লাভ করছেন প্রেমের জন্য। যদি সত্যিই জগন্নাথের উপর বিশ্বাস থাকে, তাহলে ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করুন।